আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে শনিবার, সোমবারের পত্রিকা, সোমবার 25শে আগস্টের পত্রিকা লেখছে যে প্রাইম মিনিস্টার কিয়ার স্টারমারের উপরে প্রেশার চলছে। সেখানে বলছে যে pressure grows for PM to get grip on asylum claims. সুতরাং সেখানে বলছে যে Keir Starmer facing calls for, লেবারের বড় বড় লিডারদের কাছ থেকে কল পাচ্ছেন, মানে প্রেশার পাচ্ছেন রেডিক্যাল অ্যাপ্রোচ নেওয়ার জন্য, বিশেষ করে স্মল বোট যেগুলি আছে সেই ক্রাইসিসের জন্য, কারণ পাবলিক কনসার্ন, গভর্নমেন্ট ভালো করে এই ইস্যুটা ডিল করতে পারছে না। একটা ইউগভ পোল আসছে টাইম, যেটা বলছে যে সার্ভেতে বা জরিপে দেখা গেছে 71% of voters believe করে Prime Minister is handling the asylum issue badly. Asylum ইস্যুটা প্রাইম মিনিস্টার ব্যাডলি ডিল করতেছে। Nearly 4 in 10 voters said immigration and asylum was most important issue facing the country, compared with 25% who named the economy এবং 7% হেলথ. মোটামুটি এখানে বলছে যে ভোটাররা 10 জনের মধ্যে চারজন ভোটারই বলছে অ্যাসাইলামটা সবচেয়ে ইম্পর্টেন্ট ইস্যু, মানে ব্রিটেন এটা সার্ভে বলছে। Prime Minister is under pressure after High Court granted injunction to council that will force the Home Office to relocate up to 138 male asylum seekers from hotel in Epping. মানে হাইকোর্টে বলছে একটা ইনজাংশন দিয়া 138 জন অ্যাসাইলাম সিকারদের মুভ করার জন্য ইপিংয়ের হোটেল থেকে, এবং এরপরে বিষয়টা আরও বেশ জোরদার হয়েছে, এটা বলা যাচ্ছে। In an effort to address concern, Yvette Cooper, Home Secretary, announced plan at the weekend to overhaul the asylum appeal system. Home secretary বলছেন অ্যাসাইলাম সিস্টেমটাকে উনি ঢেলে সাজাবেন এই মামলা রায়ের পরিপ্রেক্ষিতে, যাতে অ্যাসাইলাম মামলা ডিপোর্ট আরও ফাস্টার করা যায়, দ্রুত করা যায়। Government will begin placing adverts in France highlighting one in one out treaty, which will send small boat migrant back to France in exchange for those with right to come to UK. এখন হোম অফিস তারা প্ল্যান করছে, will begin placing, তারা অ্যাডভার্টাইজমেন্ট দিবে ফ্রান্সে যে একজন ঢুকলে একজন বাইর করে দিব। সুতরাং এই কর্মসূচিটা ফ্রান্সে তারা বিজ্ঞাপন দিবে, যাতে এইসব দেখে মানুষ নিরুৎসাহিত হয়, এদেশে না আসে। Lord Blunkett, former Labour Home Secretary, said government needed to take more radical action and suggested that it was failing to grip issue. David Blunkett, উনি ব্লাইন্ড, আগে হোম সেক্রেটারি ছিলেন, উনি এখন লর্ড ব্লাঙ্কেট। উনি বলছেন সরকার ফেল করতেছে এটা গ্রিপ করতে।
এবং উনি বলছেন যে সাসপেন্ড করো European Convention of Human Rights refugee and UN Refugee Convention to help the problem and to bring the digital national identity scheme, এবং ডিজিটাল ন্যাশনাল আইডেন্টিটি স্কিম আনার জন্য বলছেন আর কি। অনেক ধরনের আছে, বিশেষ করে প্রাইম মিনিস্টারের উপরে প্রেশার পড়তেছে যে অ্যাসাইলাম ক্লেম এগুলি দ্রুত নিষ্পত্তি যাতে করা যায় সেই জন্য সহজে পদক্ষেপ নেন। এই হচ্ছে মোটামুটি আপডেট। আপনারা হোম অফিসে স্টাফও নিচ্ছে, তারপরে ফ্রান্সে বিজ্ঞাপন দিচ্ছে, সুতরাং দেখা যাক কি হয়, আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। এটা হচ্ছে পত্রিকার সংবাদ। আসসালামু আলাইকুম।